সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা আপকামিং ত্রিপুরা পুলিশ এবং টিএসআর এর জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। আপনাদের জন্য আজকে আমি একটা বড় একটা ধামাকা নিয়ে এসেছি। অবশ্যই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন। আপনাদের জন্য প্রিপারেশনে কোনো আপনাদের কোনো প্রিপারেশনের জন্য কোনোভাবেই গাফিলতি না হয়, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী বুঝে বুঝে পড়তে পারেন। যেভাবে চাকরির এক্সামে পরীক্ষাতে প্রশ্ন আসে ঠিক ওইভাবেই আপনাদেরকে আমরা কি করব, এখন থেকে মক টেস্ট আমরা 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 এখন চিন্তা করেছি আপনাদেরকে প্রত্যেক দিন মক টেস্ট দেবো, ঠিক আছে? আমি মক টেস্টগুলো কীভাবে প্রশ্নগুলো আমরা সাজিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। সেমভাবে যেভাবে ত্রিপুরা পুলিশ এবং বা টিএসআর হোক প্রশ্ন আসবে, যে কোয়ালিটির প্রশ্ন আসে, যেভাবে একটার পর একটা প্রশ্ন আসে, ওই সেমভাবে প্রশ্নের মতোই আপনার আপনাদেরকে মক টেস্ট প্রশ্ন দেবো ডেইলি। আপনারা ওইগুলো সলভ করবেন আর আমরাও ওগুলো ক্লাসও করাবো, ঠিক আছে? আর আমরা যারা আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে যারা নোটস নিয়েছেন, গাইডবুক নিয়েছেন, এইগুলো আপনারা নোটসের মধ্যে পাবেন। আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পড়বেন, আনসারগুলো আমাদের নোটসের মধ্যে থাকবে, ঠিক আছে? আর আমি এখানে শুধুমাত্র মক টেস্টে এখানে আপনাদেরকে প্রশ্ন দেবো, এগুলো আপনারা সলিউশন করবেন। মক টেস্টগুলো পেতে হলে কী করে কী করতে হবে দেখুন, আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেবো, সেটা এখানে ফলো করতে হবে, কারণ ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি মক টেস্টগুলো প্রশ্নগুলো দেবো। এবং আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক পেজ এগুলো ফলো করে রাখতে হবে। এই প্ল্যাটফর্মগুলোতে আমরা প্রত্যেক দিন মক টেস্টের পিডিএফগুলো ওইগুলোতে শেয়ার করব, ঠিক আছে? আর ইউটিউবে আমরা ক্লাস করাবো। আর পিডিএফ যদি পেতে হয় মক টেস্টগুলোর, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ আর টেলিগ্রাম। হ্যাঁ, হয়তো একদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে, একদিন টেলিগ্রামে, একদিন ফেসবুক পেজে, এরকম করে আমরা মক টেস্টগুলো প্রত্যেক দিন আপলোড করব। তো এগুলো আপনারা ফলো করে রাখবেন। আমি প্রশ্নগুলো একটু আপনাদেরকে এখন দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন কীভাবে আপনাদের জন্য আমরা সাজিয়েছি। দেখুন, আমরা ত্রিপুরা পুলিশ কনস্টেবল পরীক্ষা, কিন্তু এখানে টিএসআর এর জন্য আপনাদের কাজে লাগবে এবং পুলিশের জন্য কাজে লাগবে, ঠিক আছে? আপনারা টিএসআর পুলিশ সবাই এই প্রশ্নগুলো আপনারা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? প্রতিটি দেখুন, যেমন আমরা বিশটি পনেরো থেকে বিশটি করে প্রশ্ন থাকবে আপনাদের, যেমন সাধারণ জ্ঞান, সাম্প্রতিক ঘটনা, তারপরে গণিত, তারপরে যুক্তিবিজ্ঞান অর্থাৎ রিজনিং, ইংরেজি, সহজ ব্যাকরণ, শব্দভিত্তিক এবং বাংলা ভাষা, যেগুলো সিলেবাস রয়েছে সিলেবাস অনুযায়ী ত্রিপুরা পুলিশের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী, যেমন প্রথম এখানে দেখুন আমরা সেট ওয়ানে সাধারণ বিজ্ঞান থেকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমরা প্রশ্ন রেখেছি এরকম করে, ঠিক আছে? এগুলো আপনাদেরকে প্রত্যেকদিন দিব। তারপরে আমি আরও একটু দেখাচ্ছি, যেমন এগিয়ে দেখুন গণিত, গণিতে এরকম করে প্রশ্ন দিয়েছি, ঠিক আছে? এরকম করে প্রত্যেকদিন আপনাদেরকে পিডিএফ আমরা দেবো। তো এগুলো আপনাদেরকে আপনারা প্র্যাকটিস করবেন, কারণ এগুলো প্র্যাকটিস করলে আপনারা এক্সামে যখন বসতে যাবেন দেখবেন এরকম প্রশ্ন আপনাদের সামনে হুবহু আসবে, তখন ইজিলি আপনারা এক্সামগুলো ক্র্যাক করতে পারবেন। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম, ঠিক আছে? এখানে রয়েছে রিজনিং। তো এইগুলো পেতে হলে যেগুলো বললাম, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিসক্রিপশনে দেওয়া আছে, টেলিগ্রাম, ফেসবুক পেজ, এগুলো ফলো করে রাখতে হবে। তারপরে দেখুন ইংলিশ, ইংলিশ গ্রামার যেভাবে আসে পুলিশের এক্সামে বা টিএসআর এক্সামে, ঠিক আছে? এগুলো এরকম করে থাকবে। তো এইগুলো আমি আপনাদেরকে আপনাদেরকে এইগুলো দেবো, আপনারা প্র্যাকটিস করবেন। আর এগুলোর উত্তর আপনারা আমাদেরকে পারলে দেবেন, না হলে আমরা এগুলোর উত্তরও আপনাদেরকে ওই ওই সব গ্রুপে শেয়ার করব, ঠিক আছে? তো যারা T S R Tripura police candidate রয়েছে সবাই অবশ্যই আমাদের গ্রুপগুলো ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ ইউটিউব চ্যানেলে তোমাদেরকে ক্লাস করানো হবে, ওকে? আর অবশ্যই নোটস নেওয়ার চেষ্টা করবে, কারণ এখানে তো শুধুমাত্র মক টেস্ট প্রশ্নগুলো দেবো, মেইন যে নোটসগুলো একদম ফুল সিলেবাস অনুযায়ী আলোচনা করা নোটসগুলো কিন্তু নিয়ে পড়তে হবে সম্পূর্ণ কমন পেতে হলে, ঠিক আছে? এটা মাথায় রাখবে, নোটস নিয়ে পড়ার চিন্তা করবে। আর ত্রিপুরা পুলিশ আর টিএসআরের একসাথে নিলে অফার আছে নয়শো নিরানব্বই টাকায় পাবে। এছাড়া ত্রিপুরা শুধু ত্রিপুরা পুলিশ নিলে তোমাদের পাঁচশো উনপঞ্চাশ পড়বে, টিএসআর নিলে সাতশো টাকা পড়বে। আর নোটসগুলো আমি বারবার বলছি আমরা পিডিএফে দিই, ঠিক আছে? আমরা পিডিএফে দিই, আমরা পিডিএফে দিই এই জন্য আমরা যেন সস্তা দিতে পারি। আমরা চাইলে আমরা নোটস বুকস বা জেরক্স বানিয়ে দিতে পারতাম, ওইগুলো ছয় সাত হাজার টাকা প্রাইস পড়বে, সবার পক্ষে নিয়ে পড়া সম্ভব না। হ্যাঁ, যারা গরিব ঘরের ছেলেরাও জন্য মেয়েরাও পড়তে পারে পিডিএফ নিয়ে। আপনারা যদি যার টাকা থাকে আমাদের কাছ থেকে পিডিএফ নিয়ে তো আপনারা পরবর্তী সময়ে আপনারা জেরক্স করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা আমরা কিন্তু পিডিএফ দেবো। তো অবশ্যই এগুলো যেটা বললাম ফলো করবেন। সবাই ভালো থাকবেন আর ফলো করে রাখবেন। আজকে থেকেই আমরা এই মক টেস্ট প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো, আজকে থেকে আমরা দেওয়া শুরু করবো। জয় হিন্দ।